আপনি চাইলেই এখন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ থেকেই chatgpt ব্যবহার করতে পারবেন। আর chatgpt ব্যবহার করার কি কি সুবিধা সেটা আপনারা অনেকেই জানেন। সো আলাদা করে আপনাকে কিন্তু chatgpt অ্যাপ বা কোনো ওয়েবের মাধ্যমে chatgpt ব্যবহার করতে হবে না, আপনি আপনার হোয়াটসঅ্যাপ থেকেই chatgpt ব্যবহার করতে পারবেন। সো ছোট্ট এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ থেকেই chatgpt ব্যবহার করবেন। প্রথমেই আপনি প্লে স্টোর থেকে একটু দেখে নেবেন আপনার হোয়াটসঅ্যাপ আপ টু ডেট আছে কিনা। এরপর আপনি চলে যাবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের নিচে ডান পাশে যে প্লাস সাইনটা থাকে, মানে নতুন চ্যাট করার জন্য যেখানে ট্যাপ করতে হয়, এটার উপর ট্যাপ করবেন এবং সবার ওপরে দেখবেন যে আপনার নিজের নাম্বারটাই আছে। সো এটার উপর ট্যাপ করবেন এবং এখানে একটা নাম্বার টাইপ করবেন। আমি আপনাদের সুবিধার জন্য নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনি এখানে টাইপ করবেন +1 800 242 8478, এরপর সেন্ড করবেন। মানে আপনি নিজেকেই নিজে একটা নাম্বার সেন্ড করলেন। এখন এই নাম্বারের ওপর যদি আপনি ট্যাপ করেন, এখানে একটা অপশন পাবেন চ্যাট উইথ প্লাস এই নাম্বারটা। সো এটার ওপর ট্যাপ করবেন। এখন দেখতে পাচ্ছেন ওপরে চ্যাট জিপিটির ভেরিফাইড যে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা আছে সেটা চলে আসলো। এখন যদি আমি এখানে হাই লিখি, chatgpt কিন্তু আমাকে রিপ্লাই দিল। এখন এখানে যে কোনো জিনিস আপনি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলে chatgpt যেভাবে ব্যবহার করতেন সেভাবেই কিন্তু রিপ্লাই পাবেন। আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। আমি যদি এখানে লিখে দেই প্রেমিকার জন্য 4 লাইন রোমান্টিক ডায়লগ, আমি যদি এটা সেন্ড করি, একটু ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড। দেখেন এখানে chatgpt থেকে কিন্তু 4টা রোমান্টিক লাইন দিয়ে দেওয়া হয়েছে। আপনি এখান থেকে চাইলেই কপি করে আপনার গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড কিংবা যারা আপনার পছন্দের মানুষ আছে তাদেরকে কিন্তু পাঠাতে পারবেন। সেমভাবে আপনি কিন্তু কাজের জিনিসগুলো এখান থেকে সেরে নিতে পারবেন। যেমন আপনার যদি দরকার হয় ছুটির একটা আবেদন করার জন্য, তাহলে কিন্তু আপনি chatgpt থেকে সেটা লিখে নিতে পারছেন। আমি জাস্ট যদি চ্যাটজিপিটিকে বলি যে আমাকে একটা ছুটির অ্যাপ্লিকেশন লিখে দাও, তাহলে সে কীভাবে লেখে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমি লিখে দিলাম 10 দিনের বার্ষিক ছুটির জন্য ম্যানেজারের কাছে আবেদনপত্র, সেন্ড করে দিলাম এবং একটু ওয়েট করছি। এখানে দেখতে পাচ্ছেন পুরো ফরম্যাটটা কিন্তু চলে এসছে যে আপনার ম্যানেজারের নাম দিতে হবে, কোম্পানির নাম আপনি টাইপ করে দিবেন, এডিট করে দিবেন, তারপর আপনার নাম ঠিকানা যেটা যেটা চেঞ্জ করতে হবে জাস্ট ওটা চেঞ্জ করে দিবেন। বাকি বডি যেটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ এখানে চলে এসছে। আপনি চাইলে সেটা ইংলিশেও লিখতে পারেন, আরবিতেও লিখতে পারেন, বাংলায়ও লিখতে পারেন। আপনি যেটা চাবেন সেটাই আপনাকে chatgpt লিখে দিবে। এই অপশনটা কিন্তু অনেক কাজের। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।